সাতাশতম বর্ষে বসন্ত উৎসব হলদিয়া হাজরামোড় নটরাজ অ্যান্ড কালচারাল একাডেমির। বসন্ত উৎসব মানে হাজার হাজার বাঙালির ঠিকানা শান্তিনিকেতন। রঙার আবিরে যেন রাঙা হয়ে যায় রবীন্দ্রনাথের শান্তিনিকেতন। সকাল থেকে যেন উৎসবের চেহারা, বেজে ওঠে সেই চেনা গান, ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, অথবা একেবারে শেষ মুহূর্ত রাঙিয়ে দিয়ে যাও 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 গো। বৃন্দাবনে শ্রীকৃষ্ণ কখন রঙের খেলা চালু করেছিলেন তা নিয়ে বিতর্কের শেষ নেই, কিন্তু শান্তিনিকেতনে বিশ্বকবি রবীন্দ্রনাথ যে বসন্তোৎসব চালু করেছিলেন তা নিয়ে কোনো দ্বিমত নেই। ইংরেজি উনিশশো পঁচিশ সালে প্রথম পথ চলা শুরু হয় বসন্ত উৎসবের। শান্তিনিকেতনের আদলে পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া হাজরামোড় নটরাজ ডান্স অ্যান্ড কালচারাল একাডেমির আবিরে মাখা সাতাশতম বর্ষে বসন্ত উৎসব দু হাজার চব্বিশ। তিনি বলেন, উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শ্রীমৎ স্বামী বিনিশ্চয়ানন্দ, অধ্যক্ষ রামকৃষ্ণ মঠ, পণ্ডিত রমাপ্রসাদ চট্টোপাধ্যায়, কত্থক বিশারদ ডক্টর সুমিত বসু, মণিপুরী নৃত্যগুরু এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর শ্রীযুক্ত অলোকেশ সামন্ত, নাট্য বিশারদ রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় নিত্যানন্দ বাইতি, কত্থক নৃত্যগুরু ও সুকুমার পয়রা সেতার বাদক সহ বিশিষ্ট ব্যক্তিগণ।
প্রাপ্ত। আর আমি শুধু শিখতে আসি, এত অনুপ্রেরণা পাই। আমিও একটি প্রতিষ্ঠান চালাই, কিন্তু সেখানে যেটুকু যখনই মনে হয় যে কিছু একটা খারাপ লাগছে তখন ছন্দাদি, আর এই ছবিটাই আমার প্রোফাইলে দেওয়া আছে, এটাই আমার ফেসবুকের স্টোরি। ছন্দাদির সঙ্গে দু বছর আগে আমি এভাবে।
নমস্কার, অনেক ধন্যবাদ জানাই দিদিকে। এরপরে চলে যাচ্ছি সিদ্ধার্থ শুকুল বাবুর কাছে। খুব সংক্ষিপ্তভাবে শুনে নেব আমাদের আজকের অনুষ্ঠান কেমন লাগছে।
আমি
নমস্কার, অনেক ধন্যবাদ জানাই দিদিকে। এরপরে চলে যাচ্ছি সিদ্ধার্থ শুকুল বাবুর কাছে। খুব সংক্ষিপ্তভাবে শুনে নেব আমাদের আজকের অনুষ্ঠান কেমন লাগছে।
আমি আপনাদের।
আমরা সবাই এখানে যারা হাজার হাজার মানুষ আছেন বা কালকের এবং আজকে যারা এসেছেন, আমরা প্রায় এক শতাংশ নয়, আমরা এই অনুষ্ঠানের যে অনুভূতি, যা আমরা এক বছর নয়, উনিশশো বিরানব্বই সাল থেকে যে সৃষ্টি হয়েছে, তারপর উনিশশো সাতানব্বই সালে এই যে অনুষ্ঠান হয়ে আসছে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যারা আছি, আমরা কেউ শান্তিনিকেতন যেতে
অধ্যক্ষা ছন্দা জানা, তার আমন্ত্রণে আমরা এসে হাজির হয়েছি। প্রথমে তাকে আমার শ্রদ্ধা এবং অভিনন্দন জানাই এবং সামনে যে সুধী মণ্ডলী বসে রয়েছে তাদেরকেও আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। ছন্দা জানার সম্পর্কে কি বলবো, বলতে গেলে ভয় এসে যায় মনে, কারণ ওনার যা নাচ, গান সবকিছু চর্চায় পারদর্শী।
বিশিষ্ট অতিথিবর্গ এবং নটরাজ ড্যান্স অ্যান্ড কালচারাল একাডেমির সমস্ত ছাত্রছাত্রী, শুভানুধ্যায়ী সকলকে বসন্তের শুভেচ্ছা জানিয়ে দুটি একটি কথা যেটা নিবেদন করব। আমরা প্রত্যেক বছরই উপস্থিত হই বসন্তের ফাল্গুনী পূর্ণিমায়, কিন্তু এবছরই কেবলমাত্র তার ব্যতিক্রম। চৈত্র মাসে আমরা সেই বসন্ত উৎসবে আমরা পূর্ণিমাতে উপস্থিত হয়েছি। আর সাতাশতম বর্ষে যত বৎসর এগিয়ে চলছে, ঠিক তেমনিভাবে দেখছি যেন নটরাজ দিন দিন যেন আরো যৌবনের থেকে যৌবনাবৃত্ত হচ্ছে। সত্যি খুব ভালো লাগছে। আরো এগিয়ে চলুক, শতবর্ষ উদযাপন হবে সেই আশায় রইলাম। নটরাজ ড্যান্স অ্যান্ড কালচারাল একাডেমির কর্ণধার ছন্দা জানা এবং উৎপলদার কাছ থেকে সেই দৃশ্য আমরা দেখব। এখন থেকে আমরা সেই আশা, সেই ভরসা রেখে সকলকে আর একবার শুভেচ্ছা জানিয়ে আমার বলার কথা শেষ।
কেমন চলছে, কিরকম লোকজন আসছে?
কালকে গুণীজনরা এসেছিলেন শনিবার দিন তেইশ তারিখ, এবং মানে ভীষণ ভালোভাবে প্রোগ্রাম করার চেষ্টা করেছি, জিনিসটাকে অনেক লেভেলের করার চেষ্টা করেছি। আর আজকে আমাদের রঙিন পদযাত্রা ছিল এবং তার মধ্যেও আমরা একতা সম্প্রীতিটা বজায় রেখেই নাচ গান চালিয়েছিলাম সৃজনশীলভাবে। এবং এবার এখানে এসে একদম শান্তিনিকেতনের আদলে আমি প্রোগ্রাম করে যাচ্ছি, যেটা শান্তিনিকেতনে এবছর প্রোগ্রাম হয়নি, তো সবাই একটু মনে করবে যে আমরা শান্তিনিকেতনের ছোঁয়া পেলাম, তো এটা করতে চেয়েছি আমি, সেটাতে সাকসেস। এবং বহু চ্যানেল আমার এখানে এসেছে, তাদের শ্রদ্ধা শুভেচ্ছা সব পেয়েছি এবং গুণী মানুষেরা যারা এসছেন সবাই আমাকে আশীর্বাদ করে গেছে। এই আশীর্বাদই যদি আমার মানে আমার উপর বর্ষায়, আমি আরও অনেক এগিয়ে যেতে পারবো, সাতাশতম থেকে আরও ষাটতম করতে পারি, এরকম চেষ্টায় আছি।
কি পরিকল্পনা রয়েছে আগামী দিনে?
পরিকল্পনা তো নিত্য নূতনভাবে নিত্য নূতনভাবে তুলে ধরবো, যেটা সমাজের রীতি নীতি উপেক্ষা করে সব কিছু সমাজ সমাজকে নিয়েই অনেক নৃত্যনাট্য তৈরি করব, যেটা মানুষের প্রাণে ছোঁয়া পায়।
নাম?
আমার আমি নটরাজ ড্যান্স অ্যান্ড কালচার একাডেমির অধ্যক্ষা। আমি সাতাশ বছর এই বসন্ত উৎসব করে যাচ্ছি।
বলছি, এই যে আতিথেয়তা বা জৌলুস, আপনি কি ভারাক্রান্ত ক্লান্ত হয়ে যাচ্ছেন যে পরবর্তী প্রজন্ম তাদের উপরে তুলে দিতে চান?
না, ভারাক্রান্ত মাঝে মাঝে মনে হয়, কিন্তু যখন প্রোগ্রামটা করে ফেলি আবার এক বছরের এনার্জি পেয়ে যাই। তো মনে হয় এনার্জিটা কমবে না এই জায়গায়। শিল্প সংস্কৃতি ভীষণ দরকার আমাদের হলদিয়ায় বলো, সারা পূর্ব মেদিনীপুরের, যেটা মানুষ যে কষ্টে আছে তার আনন্দের খুব দরকার, যেটা সঙ্গীত এবং নৃত্যেই পাওয়া যায়। মনে হয় এবার নাচের মাধ্যমে এই নাবালিকা বিবাহ কিভাবে বন্ধ করা যায় এরকম একটা কোরিওগ্রাফি করার খুব ইচ্ছা, এবং তাতে যদি প্রাণে ছোঁয়া পাই, যদি চারটে মেয়ের বিয়ে বন্ধ করতে পারি, আমি সাকসেস হব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।